সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম আমাদের হ্যাচারিতে উৎপাদিত কোয়ালিটি মানের কিছু মাছের পোনা নিয়ে। মাছ চাষি ভাইরা, আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছের পোনা কোথাও পাচ্ছেন না, সে সকল মাছ চাষি ভাইরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আমাদের এখানে যে সকল মাছের পোনা উৎপাদন করা হয় তার মধ্যে অন্যতম হলো Monosex tilapia মাছের পোনা। আমাদের এখানে রয়েছে সকল সাইজের কোয়ালিটি মানের ফিলিপাইনি ও মালয়েশিয়ান টাইগার জাতের Monosex tilapia মাছের পোনা। তেলাপিয়া ছাড়াও আমাদের এখানে রয়েছে উন্নত মানের দেশি গুলশা ও ট্যাংরা মাছের পোনা। দেশি ট্যাংরা ও গুলশা মাছ ক্যাটফিশ জাতীয় হওয়ায় অল্প জায়গাতে অধিক ঘনত্বে চাষ করা যায়। ভালোভাবে চাষ করতে পারলে 5 থেকে 6 মাসের মধ্যে এই মাছ বাজারজাত করা যায়। এছাড়াও এই মাছের বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। এসব মাছের পাশাপাশি দেশি শিং ও দেশি মাগুর মাছের বর্তমান সময়ে ব্যাপক পরিমাণে চাষ হয়ে থাকে, কারণ দেশি শিং ও দেশি মাগুর মাছ যে কোনো ধরনের পুকুরে চাষ করা যায়। অধিক ঘনত্বে এই মাছ চাষ করে 5 থেকে 6 মাসে প্রতি শতকে 2 থেকে 3 মণ মাছ উৎপাদন করা সম্ভব। আমাদের দেশে বাজারে যে সকল মাছগুলো বেশি পরিমাণে বিক্রয় হয় তার মধ্যে অন্যতম হলো থাই পাঙ্কাশ মাছ। অন্যান্য মাছের তুলনায় থাই পাঙ্কাশ মাছের বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি এসব মাছের চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। আমাদের এখান থেকে যে সকল মাছের পোনা বিক্রি করা হয় তার মধ্যে অন্যতম হলো কাপ জাতীয় মাছের মধ্যে রুই, মৃগেল, সিলভার বিকেট, কাতল ও সোনালী রুই এবং ব্ল্যাক কাপ মাছের পোনা। এছাড়াও অন্যান্য ক্যাটফিশ জাতীয় মাছ যেমন পাবদা, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই এবং আয়ের ও চিতল মাছের পোনা। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি এসব মাছের চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে।